ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো গাঁজা নিয়ে। গাঁজা কি মানসিক রোগ সৃষ্টি করে কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি Counseling Psychologist আশ্রম রাজু। আমি অনেক বছর ধরে মানসিক রোগের চিকিৎসা করে থাকি অ্যাজ এ Counseling Psychologist. এখানে দেখেছি যে অনেক ধরনের পেশেন্ট আসে যারা বিভিন্ন রকমের অ্যাডিকশনের প্রতি তাদের একটা নেশা কাজ করে, এবং সেই যে অ্যাডিকশনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন থাকে। কেউ হিরোইন, কেউ গাঁজা, কেউ মদ, কেউ আপনারা জানেন ইয়াবা, বিভিন্ন রকমের নেশা কিন্তু তারা করে। আমার এখানে যারা আসে আমি ইদানিং দেখি যে অনেকের ভিতরে গাঁজা খাওয়ার প্রবণতা বা গাঁজা খেয়ে তারা কিন্তু আসে। এখন এই গাঁজাটা কি আসলে মানসিক রোগ সৃষ্টি করে, নাকি মানসিক রোগের কারণে মানুষ গাঁজা খায়, এইটা একটা প্রশ্ন। সেই বিষয়টাও আপনাদেরকে এই পুরো ভিডিওটিতে আমি বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। গাঁজা আসলেই একটা সময় ছিল যে গাঁজা কিন্তু শরীরের জন্য ভালো, অনেক সময় ক্যান্সারের কিছু জীবাণুর জন্য গাঁজার যে উপাদানগুলো ভালো কাজ করে, এবং সব রকমের ড্রাগ যেটা হলো এখন ব্যবহার করে মানুষ নেশা করে, নেশা হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু এগুলো কোনো না কোনোভাবে দেখা যায় যে কোনো একটা ওষুধ বানানোর ক্ষেত্রে বা নিজের শারীরিক ও মানসিক ভালো রাখার জন্য বা থাকার জন্য কিন্তু এটা ইউজ করা হয়ে থাকে। কিন্তু গাঁজার বিষয়টা হলো অনেক সময় দেখা যায় যে অনেকে বিভিন্ন কারণে গাঁজা খায়। মনে করেন কেউ কেউ গাঁজা খায় শখের বশে, কেউ কেউ গাঁজা খায় নিজেকে স্মার্ট লাগবে সেই জন্য, কেউ কেউ গাঁজা খায় আমি গাঁজা খেলে অন্যরা ভয় পাবে, অন্যরা আমাকে গুরুত্ব দেবে, সেই বিষয়গুলোর জন্য। এখন এই যে যে বিষয়গুলোর কথা বললাম, দেখা গেছে যে এটাও কিন্তু অনেক সময় মনের যে সমস্যা সেই থেকে হয়। যেমন সে নিজেকে বড় মনে করতে চাচ্ছে, অন্যকে অন্যরা যেন তাকে সম্মান করে, অন্যরা যেন ভয় পায়, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু মানসিকতার একটা বিষয়। যদি কারো ভিতরে এই ধরনের চিন্তা ভাবনা থেকে গাঁজা খাওয়ার প্রবণতা বাড়ে, তাহলে দেখ বোঝাই যাবে যে এটা হলো যে তার একটা মানসিক সমস্যার কারণে কিন্তু গাঁজা তারা খাচ্ছে। আবার গাঁজার ক্ষেত্রে কি হয় যে অনেকে হলো স্বল্প পরিমাণে খায়, যখন খায় কারো ভিতরে দেখা যায় বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যেমন উদ্বিগ্নতা থাকে, এবং সেই উদ্বিগ্নতা বা আমরা অ্যাংজাইটি বলি বা স্ট্রেস ফিল করে, মানসিক চাপ বোধ করে, এটাই তারা এনজয় করে। কিন্তু এটা যদি অনেক দিন ধরে থাকে তখন এটা অনেক সময় ডিলিউশনাল হয়ে যায়। আপনারা জানেন যে ডিলিউশন হচ্ছে যে একটা স্কিজোফ্রেনিয়া, একটা ক্রনিক মেন্টাল ইলনেস, অর্থাৎ মানসিক রোগের যতগুলো ধরন আছে তার ভিতরে একটা হলো ডিলিউশন, যেটা বা স্কিজোফ্রেনিয়া, সেটা কিন্তু অনেক সিভিয়ার। এখন যারা অতিরিক্ত পরিমাণে গাঁজা খায় তাদের দেখা যায় যে ড্রাগ ইনডিউসড সাইকোসিস হয়, অর্থাৎ তার এই যে সাইকোসিসটা গ্রো করলো, মানসিক সমস্যাটা গ্রো করলো, এর কারণ হচ্ছে ড্রাগ সে নিচ্ছে, সেই জন্য সে গাঁজা নিচ্ছে দেখে এই রোগটা তার হচ্ছে। গাঁজার বিভিন্ন রকমের অপকারিতা রয়েছে। যে ব্যক্তি গাঁজা খায় দেখা যায় যে সামাজিকভাবে তাদের সাথে অন্যদের সাথে মিশতে পারে না, যে পরিবারে থাকে সেটাও একটা বিশৃঙ্খলা তৈরি হয়। অর্থনৈতিকভাবে দেখা যায় যে তারা অনেক পিছিয়ে পড়ে, তাদের চিন্তাভাবনা অনেক সময় অনেক উচ্চ লেভেলে থাকে, যেটি তাদের ভিতরে সাইকোসিস গ্রো হতে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যরা তাদেরকে ভালোভাবে দেখে না, অন্যরা তাকে অন্য চোখে দেখে। এটাও একটা সময় তাদের ভিতরে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি করে, লজ্জা, ভয়। সো কি হলো যে তার দেখা যায় যে শারীরিকভাবে যেমন সে খারাপ থাকছে, যেমন গাঁজা খাওয়ার পর তার হয়তো বা হার্টবিট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, মাথা গরম থাকে এবং সাথে সাথে কি হয় সাইকোলজিক্যালি সে বিভিন্ন রকমের স্ট্রেস অ্যাংজাইটিতে পড়ে যায়। এবং সামাজিক ক্ষেত্রে কি হয় যে সমাজের মানুষের সাথে মিশতেও সে পারে না। ভবিষ্যতে সে চিন্তা করে যে অন্যরা হয়তোবা আমি যদি গাঁজা ছেড়ে দেই বা গাঁজা থেকে আমি দূরে থাকি তাহলে হয়তোবা অন্যরা বুঝে যাবে, অন্যরা লজ্জা দেবে, এরকম মনে হয়। আবার অনেকে মনে করে যে গাঁজা খাওয়া ছেড়ে দিয়েছি, এখন হয়তোবা অন্যরা আমাকে এটি নিয়ে ভাবছে। তার মানে কি দেখেন, গাঁজার প্রভাবটা কিন্তু বা শারীরিক, মানসিক এবং সামাজিক প্রতিটা ক্ষেত্রে কিন্তু পড়ে। ধর্মীয় ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু এটা হয়। ধর্মকর্ম একটা সময় করতো কিন্তু এখন করছে না। এখন কথা হলো গাঁজা খাওয়ার ফলে যে চিকিৎসাটা সেটা কীভাবে নেবেন? চিকিৎসা নিতে হলে আপনাকে প্রথমেই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। তিনি ওষুধের চিকিৎসা দিবেন। আপনার বাসাতে যারা আছেন তারা যদি তাকে ওষুধ খাওয়ানো বা অন্যান্য যে ইনস্ট্রাকশন বা সাজেশনগুলো থাকবে আপনারা যদি ফলো করতে পারেন, আর ওই ব্যক্তি যদি গাঁজা থেকে নিজেকে দূরে রাখতে পারে তাহলে বাসাতে বসে চিকিৎসাটা সম্ভব। কিন্তু যদি সে বাসাতে চিকিৎসা করতে গিয়ে গাঁজা খায় আবার ওষুধও খায়, সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না। আবার ওষুধ খাওয়ার সময় তার কাউন্সেলিং বা সাইকোথেরাপি লাগে, মোটিভেশনটা দরকার হয় এবং সেই ক্ষেত্রে এই কাউন্সেলিংয়ের মাধ্যমে তার চিন্তার গতি প্রকৃতির পরিবর্তন হয়। ওষুধের মাধ্যমে তার শরীরের ভিতরে যে পার্টিকেলগুলো থাকে, যে রাসায়নিক বিক্রিয়াগুলো হয় গাঁজা খাওয়ার ফলে, সেগুলো একটা ব্যালেন্স তৈরি করে, যার প্রেক্ষিতে কি হয় যে গাঁজা খাওয়ার প্রবণতা তার ভিতরে কম কাজ করে। সাথে সাথে মোটিভেশনাল সাইকোথেরাপি তাকে হেল্প করে যে সে ভবিষ্যতে কি করবে, এটা থেকে কিভাবে মুক্তি পাবে। সো এর চিকিৎসা আছে, আপনার অবশ্যই এর চিকিৎসা নেবেন। গাঁজা যদি কেউ খায়, সেই পরিবারের লোকজন যারা আছেন বা সমাজে যারা আছেন সে ব্যক্তিকে অবশ্যই কোনো সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের কাছে নিয়ে যাবেন। সে বা তারা হলো বুঝতে পারবে তার কী ধরনের চিকিৎসা দরকার হবে। সো এর মাধ্যমে কী হবে, ওই ব্যক্তির জীবনটা আরও বেশি ভালো হবে এবং আশেপাশে যারা আছে তারাও কিন্তু এই ব্যক্তির মাধ্যমে উপকৃত হবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।